Hello guys, Assalamualaikum, welcome back to Anju's Diary. আজকে আমার ফার্স্ট ব্লগ অ্যাকচুয়ালি। তো আসলে আমাদের হঠাৎ করে ইমার্জেন্সিতে সন্দ্বীপ আসতে হইলো। তো আমরা আজকে আমার নানু বাড়িতে আসছিলাম, ওখান থেকে আমরা ঘুরতে আসছি কাজিনরা মিলে। এখানে একটা সুন্দর জায়গা আছে, আমার কাজিনরা আমাকে বললো, তো আজকে আমরা এখন ওখানেই ঘুরতে যাচ্ছি। তো কিছু কিছু ক্লিপ আপনাদের সাথে আজকে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and follow করবেন। আজকে আমরা আমার একটা রিলেটিভের বাড়িতে আসছিলাম। বাড়িটা এত সুন্দর মাশাআল্লাহ, মানে এত সব কিছুই আছে এখানে, সব কিছু ফল গাছ, এরপরে সবজি গাছ, সব কিছুই আছে এখানে। কত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর। সন্দ্বীপেও যে এত সুন্দর ইয়ে আছে আসলে আমার জানা ছিল না। এখানে কত সুন্দর একটা গাছের মধ্যে একটা ছোট গাছ, অথচ এখানে কোনো পাতাই নাই, কিন্তু এখানে কত সুন্দর কিউট কিউট দুইটা পেঁপে ধরে আছে মাশাআল্লাহ। এরপরে আম গাছের মধ্যে অনেক আম ধরছে। একটা পেয়ারা গাছ, এর মধ্যে পেয়ারা দেখছিলাম, কইটা দাঁড়ান খুঁজে দেখি। জি আসতেছি। এই তো এখানে দেখেন কতগুলো কলা ধরছে মাশাআল্লাহ। এরপরে আরো আছে, আরো আপনাদেরকে দেখাচ্ছি। এখানের আমগুলো দেখেন মাশাআল্লাহ, সবাই অবশ্যই মাশাআল্লাহ লিখবেন। এখানে অনেক, এখানে আসলে অনেক প্রজাতির আম আছে। দেখেন এখানে আমগুলো কত সুন্দর। এগুলো আসলে কি আম জানি না। এই তো। আর এখন অনেক একটু হালকা হালকা বাতাস, তাই অনেক ভালো লাগতেছে ঘুরতে। এই তো এটা অন্যরকম একটা আম, এটা হচ্ছে অনেক মানে একটু কি বলবো, ওই যে আমার কাজিন বললো রাজশাহীর আমের মতো। এরপর এখানে আমার কাজিন আর আমার আপু ফটোশুট করতেছে। এই বাড়িটাতে এত রকমের আম আছে যে আসলে আম কোনটা কেমন এটাও জানি না আমরা। এখানে দেখেন অন্যরকম আম আছে আবার। আর পুকুরের পানিগুলা টেনে গেছে কেন জানি না আমি। দেখেন সবাই হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। আসলে আমি একটাও ফটোশুট করিনি, শুধু ভিডিও করতেছি, এত ভালো লাগতেছে। আর এগুলো আমি মেমোরি হিসাবে পোস্ট করে দিব, যাতে আপনারাও দেখতে পারেন, আমিও পরে দেখতে পারি। সন্দ্বীপ আসলেই অনেক, মানে আমার কাছে আমার হোম টাউনটা অনেক ভালো লাগে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কারণ এখানে অনেক কিছু আছে, বিশেষ করে এত সুন্দর বাতাস হচ্ছে এখন। চিটাগংয়ে তো আমরা এত সুন্দর বাতাস পাইও না, আর এটা তো একদম প্রাকৃতিক ইয়াতে। একটা জিনিস দেখেন আপনারা কত সুন্দর, এখানে গরু আছে, এখানে মহিষ আছে, অনেকগুলা মহিষ একসাথে।
ছোট ছোট এখানের মধ্যে খেজুরও ধরছে, খেজুর গাছটা খুঁজে নিয়ে আমি আপনাদেরকে খেজুরও দেখাবো। আর এখানে গাছগুলোতে কিন্তু খেজুরের রসও পাওয়া যায় শীতকালে, এখান থেকে অনেকে আসে নিয়েও যায়। এখানে দেখেন দুইটা কিউট কিউট বেলামো ধরছে, এত সুন্দর। এরপর আবার এখানে আবার আম, আসলে এটা পুরাটাই মনে হয় আম গাছ দিয়ে ভরা। এই আমগুলো অনেক ছোট যদিও, ধরতে গেলে এটা আগে আম বাগানও বলতে পারেন আপনারা। এরপরে এখানে কিন্তু অনেক ফুল গাছ আছে, ফুলগুলাও দেখাবো আপনাদেরকে এখন। আগে আপনাদেরকে বলছি আমি খেজুর গাছ আছে, খেজুর দেখাই। খেজুরগুলো এখনো পাকে নাই, কারণ এই তো দেখেন খেজুর কি সুন্দর না। এগুলাতে কিন্তু শীতকালে রসও পাওয়া যায়, খেজুরের রস। এরপরে আর কি আছে, ঘুরতে ঘুরতে মনে হয় যে শেষই হবে না। এখানে কত কিউট একটা ডালিম ধরে আছে এখানে দেখেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দেখেন মাশাআল্লাহ ওয়েদার অ্যান্ড ভিউটা কত সুন্দর। আমি জানি না আমি ভিডিওটা কখন আপলোড করব, আমি তো ভাবছি আম গাছ ওখানেই শেষ, কিন্তু এখানে দেখি যে আবার অন্য রকমের আম। এগুলো দেখেন কি কিউট মাশাআল্লাহ। এত এত কি বলবো, মানে গাছ দেখা আমি আসলে অনেক বেশি খুশি। আর এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগতেছে। হঠাৎ করেই আসছিলাম বাড়িতে একটা কাজে। ও এখানে দেখেন একটা নারকেল গাছের মধ্যে কত নারকেল ধরে আছে। কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু।